আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। মূলত এই প্রতিবেদনে আমি আপনাদের নিয়ে আসছি আমাদের এই জমিগুলাতে, যেসব জমিগুলাতে আমি এখন ধান গাছ রোপণ করেছি, মূলত এই ধান গাছগুলা কেমন আছে, এই প্রায় একমাস অতিবাহিত হতে চলছে, এক মাসের মধ্যে আমার এই ধান ক্ষেতগুলা কেমন আছে, কি অবস্থায় আছে, এই সম্বন্ধে আপনাদের জানাবো। চলেন যাই। সম্মানিত দর্শক, আমি চলে আসছি আমার এই ধান খেতে।
আমার এই ধানের আলিগুলার পাতা ছেড়ে কি সুন্দর সবুজে ভরপুর হয়ে যাচ্ছে, আপনারা তা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি যদি কাছ থেকেও দেখাই তাও দেখেন কত সুন্দর কুরুল কুরুল পাতা ছেড়েছে। এমতো অবস্থায় আমরা আপনাদের দেখাতে নিয়ে আসছি।
আগাছা দমনের জন্য যে ওষুধগুলো প্রয়োগ করা দরকার, এটা আরও কিছুদিন আগে চলে গেছে এই ধান প্রয়োগের সময়গুলা। এই অবস্থায় এই ক্ষেতে যে আগাছা দমনের যে ওষুধটা, সেটার সময় নেই। এখন মানুষ দিয়ে, কামলা দিয়ে এই ধান গাছের আগাছাগুলা পরিষ্কার করা লাগবে। দর্শক বন্ধুরা, ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে যারা আমরা কৃষিকাজ করে এবং বিশেষ করে ধান ক্ষেত রোপণ করি, এখন সেটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন আর আগের মতো ঢাকার ভিতরে মানুষগুলা কৃষিকাজ করে বেড়ায় না, তারা শুধু মাটি ভালো করেই করে পানি দিয়ে সেখানে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের সবজি আবাদে আবদ্ধ হয়ে যায় তারা। এখন ধান ক্ষেত তো ঢাকার ভিতরে বিরল হয়ে দাঁড়িয়েছে। এখানে চ্যালেঞ্জের বিষয়টা হলো, আশেপাশে আমার মতো কয়েকজন মানুষ ছাড়া এখন ধান ক্ষেত আর কেউ বুনতেছে না, সবাই বুনতেছে অন্য অন্য শাকসবজি। যে কারণে এই বিষয়টা নিয়ে আমরা চিন্তিত যে আসলে এলাকার মানুষ এই ধান থেকে আমরা ঢাকার যে মানুষগুলো আছে, ঢাকার আশেপাশে যে মানুষগুলো আমরা আছি, তারা এই ধান ক্ষেত করা থেকে একটু ফাঁকে চলে যাচ্ছি। সবাই আমরা কৃষক, এই কৃষি ক্ষেত খামার করে আজীবন আমরা এই আমাদের আহার সংগ্রহ করেছি। তো এখন আমি এই জিনিসটাকে ধরে রেখেছি কেন কি কেন? সম্মানিত দর্শক, আপনারা যে আমার পেছনে যে ধান ক্ষেতগুলো দেখতেছেন, অল্প কিছু জায়গার ভিতরে শুধু এই ধান ক্ষেতগুলো রোপণ করে মানুষ, আর বাদ বাকি যে জায়গাগুলো আছে তার বেশি এক তৃতীয়াংশ জায়গার উপরেই কাঁচা শাকসবজি ফলনের জন্য তারা এখন আউগে গেতেছে। কিন্তু পেছনে যে আমাদের ধান ক্ষেতগুলো আছে, এই ধান ক্ষেতগুলো থেকে মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে। ঢাকার এই আশেপাশের মানুষগুলা ধান ক্ষেত থেকে বিরত হয়ে যাচ্ছে। আমাদের সাভার ছাড়া ঢাকার আশেপাশে যত এলাকায় আছে, সব এলাকায় বৈশাখ মাস থেকে শুরু করে আষাঢ় মাসের আগ পর্যন্ত প্রচুর দাওয়ামারি থাকতো। প্রত্যেকটা ঘরে ঘরে নবান্নের ধানগুলা চলে আসতো, পিঠা খাওয়ার ধুমধাম পড়ে যেত। এখন সেগুলো আর খুঁজে পাইতেছি না। সবাই চাল কিনা খায়, বস্তাপতি চাল কিনা এনে ভাত খায়। অথচ আমরা এত কষ্ট করে 3-4 মাস কষ্ট করে যে ফসলটা ফলাই, যে আনন্দটা, যে আনন্দের মাঝে আমরা এই ধানগুলা ঘরে নেই, কত আনন্দ।
তো বন্ধুরা, হাতে গোনা কয়েকজন লোক ছাড়া এখানে আর কেউ এই পেশা ধরে রাখে নাই। অথচ আমরা কিন্তু আমার এই বাপদাদার যে একটা পেছনের যে ধানের আবাদ করতো, এই জিনিসটা আমরা এখনো ধরে রেখেছি। পাশাপাশি আমরা অন্য অন্য শাকসবজির ফলনও ফলাই, কিন্তু এই ধানের আবাদ এটা একটা আমার কাছে খুব শখের বিষয়, যে কারণে আমি এটা এখনও ধরে রাখি। যেহেতু পূর্বপুরুষরা আমার এই ধান ক্ষেতের উপরে প্রচুর শ্রম দিয়েছে এক সময়, এর জন্য আমি এই ধান ক্ষেতগুলা করি। তো এটা যে আমরা যে ধান ক্ষেতের যে আমরা কাজ করি, এই কাজটা সাধারণত এখন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। এখন তো বিলীন হয়ে যাচ্ছে ধান ক্ষেত করা, কৃষকের মাঝে অন্য অন্য ফসল সবাই করে, কিন্তু ধান ক্ষেতটা যাতে আমরা সবাই করতে পারি সামনে দোয়া রাখবেন। আমার এই ধান ক্ষেত আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ধান ক্ষেত করে যাব। পূর্বপুরুষের এই জিনিসটা আমি ধরে রাখবো। তো আমার জন্য দোয়া করবেন। আমার এই BORSHA NGL চ্যানেলটা যারা এখনও সাপোর্ট করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, করে নেবেন। ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।